ভারতবাসী হিসাবে বেশ গর্ব অনুভব হচ্ছে আমার, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। তো গতকাল সেটা হয়েছে। তো আজকে অর্থাৎ সোমবার দিন আমি এসেছি দশ তারিখ দশ তিন দু হাজার পঁচিশ কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড়ে, যেখানে খবরের কাগজ বিক্রি হয়, খবরের কাগজের। তো আজকে একটা বেশ রমরমা খবর, ভারতের এই জেতার খবর। চলুন আজকে একটুখানি দেখে নিই যে কীরকম খবরের কাগজের বিক্রি রয়েছে এবং খবরের কাগজের কী বিষয় রয়েছে। যেখানে খবরের কাগজের একটা ইয়ে রয়েছে, স্ট্যান্ড রয়েছে। দাদা, আপনার নাম কি?
আমার ভালো নাম সুজয় কর, সবাই বুচি বুচি বলে ডাকলেন। আমাদের
আচ্ছা, আজকের দিনটা তো মানে মানে জম্পেশ খবর রয়েছে খবরের কাগজে, ভারতের যে চ্যাম্পিয়ন হওয়ার কথা, কিন্তু কীরকম বিক্রি বুঝছেন সকাল সকাল?
বিক্রি আগের মতন আর এখন নেই, আগের মতন আর বিক্রি হয় না এখন। ওই যাদের খুব নেশা তারাই নেয়, কিছু কিছু লোকজন আছে খেলা পাগল, তারাই মোটামুটি কাগজটা নিচ্ছে।
আগে হলে মানে
আগে হলে পরে এতক্ষণ এখানে লাইন পড়ে যেত।
লাইন পড়ে যেত কাগজ কেনা। দেখুন, বুচিদা দীর্ঘদিন ধরে খবরের কাগজ বেচছেন এই কৃষ্ণনগর পোস্ট অফিসের এই প্রধান ডাকঘরের এখানটায়। তো আজকে দেখুন খবরের কাগজ এখানে রয়েছে, কিন্তু সেই অর্থে যে প্রচুর কাস্টমার রয়েছে খবরের কাগজ কেনার জন্যে সেটা কিন্তু নয়।
আরে দাঁড়ান না একটু, একটা কথা বলছি।
চলুন দেখে নিই, কিছু কাস্টমার তো রয়েছে।
পাঁচ টাকা এক টাকা বলে
আরে চলুন দেখে নিচ্ছি। এই যে এটা দাদা কাগজ কিনেছেন, বিক্রি হচ্ছে কাগজ, এই কাগজও বিক্রি হয়ে যাবে, কিন্তু যে সেই একটা উত্তেজনা, সেই যে একটা লাইন কোড দিয়ে কাগজ কেনা, সেটা কিন্তু দেখতে বেশ পাচ্ছি না। তো আমি বেশ কয়েকটা কাগজ কিনেছি, আমি যেহেতু খবরের কাগজ কিনি, আমি একটুখানি দেখিয়ে দিই আমি আজকে কী কী কাগজ কিনেছি। আনন্দবাজার তো বাড়িতেই দেয়, বর্তমানও নিয়েছি, যুগশঙ্খ, আজকাল, প্রতিদিন, এই সময়, দৈনিক স্টেটসম্যান, সুখবর, পূবের কলম, বর্তমানটাও দেখিয়ে দিই, এখানে এই যে বর্তমান রয়েছে। আর আনন্দবাজারও আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই আজকের আনন্দবাজারের, আনন্দবাজার কোথায়, আনন্দবাজারের যেটাই আজকে ফ্রন্টে এরিয়ে। তো সব মিলিয়ে খবরের কাগজ, আচ্ছা খবরের কাগজের ভবিষ্যৎ কী বলে মনে করছেন?
খবরের কাগজ ভবিষ্যৎ আগের থেকে মানে চার ভাগের তিন ভাগ শেষ হয়ে গিয়েছে।
তা খবরের কাগজের এই
হ্যাঁ, এখন লোকের যে যেটুকু নেশা, ইয়ং জেনারেশন ছেলে পেলে মেয়ে ছেলে মেয়েরা এখন কাগজ ম্যাগাজিনে কোনো হাতই দেয় না।
আচ্ছা, মানে কাগজ যাও বা বিক্রি হয়, ম্যাগাজিনের সেই বিক্রি নেই, সেই বিক্রি হয় না।
না, ম্যাগাজিন সেল নেই আর।
তাহলে কাগজ এবং ম্যাগাজিনের ভবিষ্যৎ নিয়ে কিন্তু যথেষ্টই চিন্তার একটা বিষয় রয়েছে। তো আপনি দেখবেন যে একটা জিনিস দেখাই যে এই দেখুন, আগে কিন্তু ওনাদেরকে এই যে পঞ্জিকা, তারপরে লটারির টিকিট এসব বিক্রি করতে দেখা যেত না, কিন্তু এখন এইসবগুলো কিন্তু হচ্ছে। আজকে গণশক্তিটা একটু দেখে নিই, গণশক্তি দেখে নিই কী লিখেছেন তারা। যে গণশক্তিতেও কিন্তু খেলার খবর রয়েছে, সব খবরেই খেলার খবর রয়েছে, প্রথমেই রয়েছে। তো সব মিলিয়ে যে পরিস্থিতিটা আমরা দেখছি যে খুব যে খবরের কাগজের জন্যে আশাপ্রদ বলে মনে হচ্ছে না, তবু খবরের কাগজ খুব অথেন্টিক একটা জায়গা, যেগুলো থেকে আমরা একটা ডকুমেন্টস রাখতেই পারি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই খবরের কাগজের দিকটা একটু অবহেলিতই থেকে যাচ্ছে। যে খবরের কাগজ পড়ার জন্য রীতিমতো হুড়োহুড়ি পড়ে যেত, ট্রেনের কম্পার্টমেন্টে তো একটা খবরের কাগজ ভাগ ভাগ হয়ে ছড়িয়ে পড়তো এদিক থেকে সেদিক, সেই খবরের কাগজের কেন এমন হাল হলো? কেন মানুষ আর খবরের কাগজ পড়তে চাইছেন না? কি মনে হয় আপনাদের? জানাবেন অবশ্যই কমেন্ট করে।